তকসিমুল খাবার আল মকবুল এলা মামুলিন বিহী ও গাইরে মামুলিন গ্রহণযোগ্য হাদিসকে দুই ভাগে ভাগ করা হয়েছে মকবুল মানে গ্রহণযোগ্য হাদিস গ্রহণযোগ্য হাদিস আবার দুই ভাগে ভাগ করা হয়েছে মা আমল মানে আমলযোগ্য হাদিস আর ওগায়ের মা আমল আমলের যোগ্য নয় এমন হাদিস তাহলে গ্রহণযোগ্য হওয়া সত্ত্বেও আমল যোগ্য নয় এমন হাদিস হতে পারে যেমন যে হাদিস রহিত হয়ে গেছে মনসুখ হয়ে গেছে সনদের দিক দিয়ে গ্রহণযোগ্য হাদিস কিন্তু এককালে ছিল পরে নবী সাল্লাল্লাহু তা নসখ রোহিত ঘোষণা করেছেন বলছেন ইয়ান কাসিমুল খবরুল মাকবুল ila qismayni গ্রহণযোগ্য হাদিস দুই ভাগে বিভক্ত মামুলিন বিহি ওয়া গায়রে মামুলিন বিহি আমলযোগ্য এবং আমলযোগ্য নয় এমন ওয়ায়ামবাসিকু আন জালিকা নাওআন মিন হাদিস এতে থেকে উলুমুল হাদিসের বেশ কিছু অপ্রকরণের দুইটি প্রকার বেরিয়ে আসবে মামুল বিহি গায়ের মামুল যে ভাগ করা হলো যে আমল যোগ্য হাদিস আর আমল যোগ্য নয় এতে থেকে দুই প্রকারের হাদিসের দুই প্রকার বেরিয়ে আসবে সেটি হচ্ছে আল মোহকাম ও মোখতালিফুল হাদিস ও না সে আল মোহকাম ও মোখতালিফুল হাদিস ও না সে ফলমান আরতা আর তা হচ্ছে আল মহকাম ও ফুল হাদিস মহকাম মানে অটল হাদিস অটল মানে ওর অর্থ ঠিক আছে এবং তার উপর আমল করতে হয় মহতালিফুল হাদিস মানে বিভিন্ন দ্বন্দ্বওয়ালা হাদিস এমন হাদিস যাতে দন্দ আছে মহকাম হাদিস আর মহতালিফুল হাদিস আর আরেকটি হচ্ছে নাসেখ হুকমান সুখ নাসেখ আরমান সুখ রোহিত কারি এবং রোহিত কৃত কোনটার উপর আমল করবেন দুই হাদিসের মধ্যে না যে রোহিত কারী একটি হুকুম পরের হুকুম আগের হুকুমকে রোহিত করে দিয়েছে তো পরের হুকুম পরের বিধানের উপরে আমল করবেন নবি সাল্লাল্লাহু জামানায় যখন প্রথম কবর জিয়ারত নিষেধ ছিল কবর জিয়ারত পুরুষ নারী সকলের জন্য নিষেধ ছিল পরে নবি সাল্লাল্লাহু কি বললেন আল্লাহ ফাজুরুহা এখন কবর জিয়ারত করো তাহলে কবর জিয়ারত করা সন্নত আর আগের হুকুম ছিল নিষেধ সেটা মনসুখ রহিত যদি হাদিস সহিহ নিষেধাজ্ঞার হাদিস কোন তো নাহি তো কানে আমি তোমাদেরকে জিয়ারাতুল কবর নিষেধ করতাম এরকম অনেক আছে আল মহকাম ও হাদিস বলছেন মহকাম আর মোখতালিফুল হাদিস কাকে বলে তারিফুল মহকাম মহকামের শাব্দিক অর্থ ক লোগাতান আলিফ মানে ক লোগাতান মানে আবিধানিক অর্থ হোয়া ইসম মফুলিন মহকাম শব্দটি হচ্ছে ইসিম মফুল মিন আহকামা কামা ইহ কেম এহ আর ওহ কেমা ইহ কাম এহ কামন ফাহা মোহ কামন তাহলে মহকাম ইসিম মফুল মুখরামের ওজনে বাবে এফাও থেকে ইসিম মফুল আহ ফেল থেকে আহকামা মানে হচ্ছে কোন জিনিসকে বলিষ্ঠ করা মজবুত করা বেমান আতকানা আতকানা মানে কোন জিনিসকে বলিষ্ঠ মজবুত করা মহকাম মানে বলিষ্ঠ মজবুত বা মানে খ ইসতিলাহান পরিভাষিক محدেসিনদের পরিভাষায় হুয়াল হাদিসুল মকবুল এমন মাকবুল গ্রহণযোগ্য হাদিস আল্লাজি সালেমা মিন মুআরাদিহি মিসল মুআরাদিহি মিসলিহি বা মুআরজাতে মিসলিহি কি আছে মহারাদহি মিশ লিহি বলছে এমন গ্রহণযোগ্য হাদিসকে কি বলা হয় মহকাম হাদিস বলা হয় যে তার মতো তার বিপরীত তার অনুরূপ তার বিপরীত কোন হাদিস নেই এমন হাদিস যার বিপরীত বিরোধী কোনো হাদিস নেই তার অনুরূপ এরকম বহু মিশাল আছে সুরা ফাতেহাছা নমাজ হাইন এটা হাদিস তার বিপরীত হাদিস আছে কিন্তু তার সমপর্যায় নেই জৈফ তা এই জন্য মিশলিহি বলা হয়েছে আর যদি এমন হাদিস ধরেন যে তার বিপরীত একেবারে নেই নেই আর তার নিচেও নেই তাহলে যেমন খালার আর বনের মেয়ে একসাথে বিয়ে করা যাবে না ফুফু এবং কি একসাথে বিয়ে করা যাবে না হাদিস এর বিরুদ্ধে কোন হাদিস নেই মহকাম হারাম এমন কোন হাদিস আছে সুধারাল হারামের হাদিস তো করানো রয়েছে এগুলি মহকাম অধিকাংশ হাদিস কিন্তু এইরকম যে তার বিরোধী তার অনুরূপ বিরোধী হাদিস নেই এগুলি হচ্ছে অধিকাংশ হাদিস ও আমাল আহাদিস আল মোতা আল জিদ্দা। পক্ষান্তরে ওই হাদিসগুলি যেগুলি এক অপরের বিরোধী পরস্পর বিরোধী সেগুলির সংখ্যা অত্যন্ত কম আহাদিস টোটাল সমস্ত হাদিসকে সামনে রাখলে সমস্ত হাদিসগুলিকে সামনে রাখলে দেখা যাবে যে যে হাদিসগুলি পরস্পর বিরোধী সেগুলির সংখ্যা তুলনাই শুধু কম নাই অতি অল্প খুব কম তারিফ ও মুখতালিফুল হাদিস তাহলে মুখতালিফুল হাদিস কাকে বলে লোগাতান ক হুয়া ইসম ফাইল মুখতালিফ ইখতালাফি ইখতালিফ থেকে মুখতালিফ ইসিম ফাইল মিনাল ইখতলাফি জিদ্দাল ইত্তেফাক ইখতলাফ কাকে বলে ইত্তিফাকের বিপরীত এতেফাক মানে একমত হয়ে যাওয়া এক রকম হয়ে যাওয়া আর ইখতলাফ মানে মতানৈক্য বা মতদ্বন্দ্ব বা মতান বিরোধী হওয়া পরস্পর বিরোধী হল জুল মুরাদ ও বি মুখ না মুরাদ ও এখানে যা কেন হচ্ছে ওয়াল মুরাদ বি মুখতালিফুল হাদিস মুখতালিফুল হাদিসের উদ্দেশ্য হচ্ছে আল আহাদিস আল্লাতি তাসলুনা যে হাদিসগুলি আমাদের কাছে পৌঁছেছে ওয়ায়ুখালিফু বা'দাহু বা'দান ফিল মানা কিন্তু অর্থের দিক দিয়ে এক রকমের হাদিস আরেক রকমের হাদিসের বিপরীত আয়াতাদান ফিল মানা অর্থের দিক দিয়ে এক অপরের পরিপন্থী সেগুলোকে মুখতালিফুল হাদিস বলে ইসতিলাহান মহাদিসের পরিভাষা মুখতালিফুল হাদিস কাকে বলে হুয়াল হাদিসুল মাকবুল আল মুআরাদ বিমিসলিহি গ্রহণযোগ্য হাদিস কিন্তু তার মতই মর্যাদার তার বিপরীত হাদিস আছে তার বিরোধী হাদিস আছে কিন্তু মা ইমকানিল জামআই বাইনাহুমা দুই এর সমন্বয় করার সম্ভাবনা আছে সমন্বয় করা যেতে পারে সমন্বয় সমন্বয় বুঝেন না পরস্পর বিরোধী হাদিস আর একই রকম পর্যায়ের কিন্তু দুটোর মধ্যে সমন্বয় করা যাবে এই হোৱাল হাদিস উৎসাহী অর্থাৎ এর ব্যাখ্যা হচ্ছে সহী হাদিস অথবা হাসান হাদিস আর লেজি হাদিসুন হাদিস আখারমিসুল আর তার মতে আরেকটি হাদিস আছে সহী যদি এদিকে অহা হয় তার বিপৰীতও সহহী হাদিস হাসান যদি এদিকে অহায় তো তার বিপরীত হাসান হাদিস ফিল্মার তাওয়াতে মর্যাদার দিক দিয়ে এবং শক্তির দিক দিয়ে তার মতোই বয়না ফিল্মানা কিন্তু অর্থের দিক দিয়ে বাহ্যিক তার বিপরীত অয়ুম কেনলে ওলিলে এলমে ওয়ালফাহামিদ সাতেবে আই আজ মহবে ইনমাদুরুল্লা ইহেমা কিন্তু দুই হাদিসের অর্থে এল বিদ্বানগণ আহলে এলমগন জ্ঞানীগণ সমন্বয় করতে পারবেন বেশাকলির মকবুল গ্রহণযোগ্য পদ্ধতিতে সমন্বয় করা সম্ভব মিশারুল মখতালেফ মহকামত স্পষ্ট যেমন উদাহরণ কিছু দিলাম মখতালেফুল হাদিস মানে হাদিস সহী মকবুল কিন্তু তার বিপরীত তার মতই। মুখতলিফ মানে তার বিপরীত হাদিস আছে দুটি হাদিস এখানে নিয়েছেন পরস্পর বিরোধী হাদিস একটি হাদিস না আধুয়াওয়ালা তেয়ারা তা হাদিস আপনারা পড়েছেন কৃতাবুক্ত হইদ হ্যাঁ সংক্রামক ব্যাধি নেই ওয়ালা এবং কুলক্ষণ নেওয়া অলক্ষ্মী আর কুলক্ষণ নেই কোন কিছুতে কুলক্ষ্মী নেই আর সংক্রামক ব্যাধি নেই রওয়াহু মুসলিম হাদিসটি মুসলিম আছে হাদিস মা আর একটি হাদিস বা হাদিস নবিসের ফিররা মিনাল মজুম কুষ্ট রোগীকে দেখলে তোমরা পালাবে ফেরা কামিনাল মিনাল আশা দে ওই যেমন বাঘ দেখলে পালাও সিংহ দেখলে পালাও সিংহ দেখার পর কি থাকবে সিংহ দেখলে যেমন একবারে হ্যাঁ পালাও জান নিয়ে ঠিক তেমন জান নিয়ে পালাবে কাকে দেখলে কোষ্ঠ রোগী কে নে আল্লাহ রাহমাল বখারি এই দুইটি হাদিস বখারিতে আছে লাদু দুয়ালাতে আরো আছে আর ফেরা মেল মজদু ফেরার মেলা আশা বুখারিতে আছে তাহলে বুখারির হাদিস বোখার হাদিসের বিপরীত এখন কি করবেন হ্যাঁ কিন্তু এখন দেখবেন যে সমন্বয় সম্ভব কি না ফা হাজান এ হাদিস এই দুইটি হাদিস সহী জা ই রহমান কিন্তু বাদজিক বাজ্জিক তাতে কি আছে দ্বন্দ্ব আছে তা আরুজ লেন্নালা আউয়ালা ইয়ানফিল আদুয়া প্রথম হাদিস প্রমাণ করে যে সংক্রামক ব্যাধি নেই ছঁচে বেমারী নেই এই যে সর্দি লাগলে হাঁচি পড়লে ছোঁয়াচে হয়ে যাবে অথবা আপনার এডসের বিমারি ছোঁয়াচে ইত্যাদি ইত্যাদি কলেরা মহামারী এগুলি ছোঁয়াচে বসন্ত তারপরে আপনার যে পানি বসন্ত তারপরে হাম এগুলি ছোঁয়াচে এগুলি নেই না দুয়া ওয়াসানি সুবে থোঁহা নেই হ্যাঁ নবিশ্বল আর এই হাদিস প্রমাণ করে যে সুবে প্রমাণ করে যে না ছোঁয়াচা আছে এই জন্য সাল্লাম কুষ্ঠ রোগীকে দেখলে পালাতে বলেছেন ওখাৎ জামা আল ওলা কিন্তু ওলামারা দুই হাদিসের মাঝে সমন্বয় করেছেন যে দুটোর কে মেলানো সম্ভব আছে ওয়া ফাকুবাইনামা আনাহমা দুই অর্থের মাঝে তারা সমন্বয় করেছেন আলা অজুহের মতো আদ্রতা বিভিন্নভাবে আজক রহনামা মাখত রাহুল হাফেজ হাজার ও মাফাদহু মায় আলী বিভিন্নভাবে সমন্বয় করার চেষ্টা করেছেন তার মধ্যে হাফেজ মিন হাজার হমতুল্লাহ আলাই যেটাকে পছন্দ করেছেন সেটা এখানে উল্লেখ করব। আর তার খোলাসা মাফাদহু মাই আলী তার সারমর্ম হচ্ছে

মানফি মানে নেই ওগাইরো সাবে এ প্রমাণিত নয় কারণ নাবিশন বলছেন লাইউদি সাইয়ুল শাহ এক কোনো একটি বস্তু আরাক বস্তুকে সংক্রমণ করতে পারে না ওয়াকৌলহু লেমন আর আজাহু বেআনাল বাইরাল আজ রাবিয়া কোনো বাই বাইনাল এ বলে শাহি হাতেফায়ু খালেতু হাফা তজরবু ফমান আদাল আউয়াল নবী করিম সাল্লাল্লাহ আলি সাল্লাম ওটওয়ালাদেরকে বলেছিলেন যখন বলছে যে উটের পালে একটা রোগা ওট যে ঘা ভে আছে যারা এক ধরনের ঘা ঘা হয় পাচড়ার মতো ঘা যারা আসলে পরে পাচড়া কেন ঘা যদি ভালো উটের মধ্যে ঢুকে তাহলে ছোঁয়াচের কারণে কি হয়ে যায় রোগাক্রান্ত হয়ে যায় ভালো উটগুলি এ কথা যখন বলেছেন নবী সালাম তার খণ্ডনে কি বলেছিলেন আচ্ছা প্রথম যে উঠটি সেটা তো কোনো পালে ছিল ওই ওঁটটি কে কোথা থেকে সংক্রমণ হইল ওই উঠটার উপর কি করে রোগটা আসলো ওখানে কে সংক্রমণ করল ফামান আদাল আউ্বাল প্রথম ওটিকে কে সংক্রমণ করেছিল রোগ ইয়ানি আন্নাল্লাহ তাআলা ইবতাদা আজ আল কাল মারদ ফিসামি যে যেমন আল্লাহ পাক রব্বানের প্রথম কাম ইবতাদা হফিল প্রথম ওটিকে আল্লাহ পাক যেমন রোগ দিয়েছেন তেমনি দ্বিতীয় তৃতীয় আর ও যে পালের ওটগুলি হয়েছে সেগুলিকে আল্লাহ পাক রোগ দিয়েছেন দেখা যায় একটি বাড়িতে যখন মহামারী কলেরা এক যুগ হইতো পাঁচজন সাতজনকে কলেরা হয়েছে দুইজনকে হলো না যদি এর এই রোগের মধ্যে ক্ষমতা থাকতো তো সকল কি হয়ে যেত

এমন না হয় যে ওই ব্যক্তি যেই ব্যক্তি ওই কুষ্ঠ রোগীর সাথে মেলামেশা করেছিল তাকে এমন কিছু ওই রোগ হয়ে যায় আল্লাহ পাকের নির্ধারণের কারণে বেতক আল্লাহাকে নির্ধারণের কারণে ইফতিদান মানে প্রথমে আল্লাহ পাক সরাসরি তাকে দিয়েছেন আদুয়া সংক্রামক ব্যাধি হিসাবে নয় বা সংক্রমণ করে ওই রোগ আসেনি যা কি করা হয়েছে অস্বীকার করা হয়েছে হাদিসে ফাইয়ার জন্য কিন্তু ওর বিশা কি হয়ে যাবে ভ্রান্ত বিশ্বাস আমি ওর সাথে আছে যদি এর সাথে আমাকে এই রোগ হইতো না আল্লাহ লাফাক যে ওলার রোগ এটা ভুলে যাবেছে ফায়াকা অফিল তখন সেই ব্যক্তি গুনাগার হয়ে যাবে তার ইমান খারাপ হওয়ার কারণে তার এতে বিশ্বাস খারাপ হওয়ার কারণে গুণাগার হয়ে যাবে আগে থেকে বলা হয়েছে তুমি বাবা তুমি কুষ্ঠ রোগীর কাছে ফাওমেরা বেতাজ নবুল মাজিদুম সেই জন্য কুষ্ট রোগীর থেকে বাঁচতে বলা হয়েছে দ্যাফ আনলিল ওকু ইফি হাজাল ইতেখাদ এই খারাপ বিশ্বাসে যাতে করে না পড়ে যায় এটা দূর করার জন্য ওকু ফিলিস যেটা গুণহায় তার লিপ্ত হওয়ার কারণ হবে আখিদার ক্ষেত্রে গুণহার কারণ এই একটি তাহলে সমন্বয় হলো সমন্বয় বুঝতে পারলেন আর একটি সমন্বয় হচ্ছে যে মানুষ দুই প্রকার এক দুর্বল ইমানের মানুষ এক হচ্ছে পাকা ইমানের মানুষ যে দুর্বল ইমানের লোক হও তাহলে কুষ্ঠ রোগীর কাছে বসিও না কারণ তোমার দুর্বল ইমান আল্লাহ না করে যদি আল্লাহ দিয়ে দেয় তুমি ভাববে যে এর কাছে কারণ হয়েছে আর যদি কম মজবুত ইমান হয় তাহলে অসুবিধা নেই বসো যদি হয়েও যায় ইমান আমার দুর্বল আল্লাহ দিয়েছেন আমি ওই কলেরা রোগীর খিদমত করেছি বসন্ত রোগীর খিদমত করেছি সেই জন্য হয়েছে না আমি ডায়রিয়া রোগীর পাশে ছিলাম বা হাঁচি পড়েছে আমার সামনেও সেই আমাকে ভাইরাস হয়েছে না ওই সব বিশ্বাস করি আরও এছাড়াও বেশ কিছু সমন্বয় বলা হয়েছে মা যাই যে আলামান ওয়াজাদ হাদিস আইনে মতো আর আইনে তারপর লেখক বলছেন যে দুটি যদি পরস্পর বিরোধী হাদিস পান তাহলে কি করতে হবে আপনাকে এটি ইনশাআল্লাহ তাহলে আগামী সপ্তাহে আলোচনা করব কারণ কথা এতে লম্বা হয়ে যাবে আর আলোচনার সময় বেশি হয়ে যাবে হাজা ওসালিয়া মাহমুদ ওয়ালা আলহি ওসাহিয়া মুখে মুখে আর একটি সমন্বয় বলে দিই দুই হাদিসের মাঝে কারণ আজকালকার মেডিকেল প্রমাণ করেছি সংক্রামক ব্যাধি আছে মেডিকেল প্রমাণ করছে সংক্রামক ব্যাধি এটা তো হাজার হাফিজল্লার কথা আজকে থেকে বছর আগের কথা তাই না তখন মেডিকেল তেমন উন্নত ছিল না কিন্তু আজকাল মেডিকেল সায়েন্স প্রমাণ করছে যে সংক্রামক ব্যাধি কিছু আছে চুলকানি পাছাড়া হয়ে আছে ওর পাশে যদি ঘষাঘষি করেন বসেন শন তাহলে চুলকানি হইতে পারে এগুলো জিনিস পরীক্ষিত দেখা যাচ্ছে এবং এটা আপনার মেডিকেল মেডিকেল বলছে আজকাল তাহলে মেডিকেলকে তো পুরোপুরি অস্বীকার করা যায় না অস্বীকার সেই জন্য বলতে হবে এই ক্ষেত্রে আর একটি সমন্বয় বলেছেন লা ব্যাধি নেই মানে এই ব্যাধির মধ্যে এই ক্ষমতা নেই যে সরাসরি সে সংক্রমণ করে চলে যেতে পারে এই ক্ষমতা নেই বরং আল্লাহ যদি সেটাকে কি করেন কারণ হিসাবে করেন তাহলে সেই কারণ হবে আর না হলে হবে না আর যে হাদিসে বলা হয়েছে যে কুষ্ঠ রোগী কে দেখলে পালাও কি জন্য বলা হয়েছে যে কখনো কখনো এই পাশাপাশি থাকার কারণে মেলামেশার কারণে সংক্রামক হয়ে যেতে পারে এই ব্যাধি সুতরাং তুমি দূরে থাকার চেষ্টা করা এই জন্য বিকেল কোন এলাকায় কোন শহর যদি মহামারী আসে তো কি বলেছেন যদি সেই শহরের অধিবাসী তুমি হও তাহলে অন্য শহরে পালাইও না কারণ অন্য শহরে যদি পালাও এই শহরের রোগ নিয়ে গিয়ে অন্য শহর তুমি আবার ছড়িয়ে দেবে আর যদি অন্য শহরে থাকো শুনতে পেলেন যে চিটাগাং শহরে আল্লাহ না করে চিটাগাং শহরে আপনার সংক্রামক ব্যাধি খুব ছড়িয়েছে হ্যাঁ আর ঢাকায় আপনি থাকেন শোনার পরে আপনি আবার চিটাগাং যেন না কোনো আত্মীয় বাড়ি যাওয়ার উদ্দেশ্য ছিল অথবা সেখানে কোনো কোন আপনার ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্য ছিল না এখন যাব না তো এত নিষেধ করেছেন তো আজকালকার মেডিকেল সায়েন্স সামনে রাখলে এই সমন্বয়টি সবচেয়ে ভালো সেটা হচ্ছে যে সংক্রামক নেই মানে এই রোগের মধ্যে কোন ক্ষমতা নেই রোগের মধ্যে ক্ষমতা থাকলে যার তার সবার মধ্যে ঢুকে যায় যার তার কেন সবার মধ্যে ঢুকে যেত যারা আশেপাশে আসতো কিন্তু অনেক লোক রাস্তা দিয়ে হাঁচি পড়ছে আর তার মধ্যে দিয়ে যাচ্ছি কিন্তু অনেকেই সর্দি ধরে না ভাইরাস হয় না আবার কিছু লোকে ধরে নিচ্ছে তাহলে এই রোগগুলি সাধারণত সংক্রামক রোগ কিন্তু এর মধ্যেই ক্ষমতা নেই যে সকলের মধ্যে ঢুকে যাব যদি আল্লাহ ইচ্ছা না করেন ইল্লা বেঈদিল্লা আল্লাহ ফাঁকের অনুমতিক্রমে তা হতে পারে আর এর বাস্তব প্রমাণ হচ্ছে যে যে যুগে কলেরা হইতো বা বসন্ত আপনারা যারা বেশি একটু বয়সের তারা হয়তো বসন্তর কথা শুনেছেন বসন্ত না দেখেননি বসন্ত তো অনেক আগে উঠে গেছে বসন্ত আমিও দেখিনি কিন্তু কলেরা দেখেছি কলেরা মহামারী গোটা গ্রামে বিশ জন ত্রিশ জন চল্লিশ জন কলেরাতে মরে গেল ঢালাহারে ডাইরের চেতে বেশি ওটাই তো দেখা গেল যে একই বাড়িতে তিন চারজন পাঁচজন মারা গেল বাকি লোকেরা সুস্থ আছে অথচ ওরা নানাঘাটা করেছে ওদের খেদমত করেছে কত পায়খানা সাফ করেছে কিছু হয়নি ওই লোকগুলো পাশের বাড়িতে গিয়ে ধরে নিল দশটা বাড়ি পরে ধরে নিল অত দূরে কি করে চলে গেল সে ভাইরাস অথচ বাড়ির পাঁচটা লোক বেঁচে গেল বোঝা গেল যে এই রোগের মধ্যে এর ক্ষমতা নেই আল্লাহ পাক যদি ইচ্ছা না করেন আর এটা হচ্ছে ঠিক তাহলে মেডিকেল সায়েন্স আর হাদিসের মাঝে সমন্বয় হয়ে যাবে হাদিস আপন জায়গায় ঠিক আছে নবী কোন কথা আর মেডিকেল সায়েন্স বাস্তবে দেখছি ঠিক আছে কোনোদিন মিথ্যা প্রমাণ হয়ে যেতে পারে কারণ নবীশ্বাসনের কথা মিথ্যা প্রমাণ কোনোদিন হবে না কিন্তু মেডিকেল সায়েন্স আজকের মেডিকেল সায়েন্স কালকে মিথ্যা সাব্যস্ত করে দিচ্ছে ওরাই নিজেরাই পঁচিশ বছর ত্রিশ বছর আগে যেই তত্ত্ব তারা দিয়েছে সেটা আজকে অস্বীকার করে দিচ্ছে তারা না এটা নাই এক যুগ মনে আছে ছোট ডাক্তারের কাছে গেলে এটা খেও না ওটা খেও না এমন করে ডাক্তার মুখস্থ এত তাড়াতাড়ি বলতো যে লবণ খাবে না পেঁয়াজ খাবে না এই খাবে না আমি তো আসতে বলছি ওরা আরো তাড়াতাড়ি বলতো মনে আছে কিনা কোন ডাক্তার কাছে এখন যে জিজ্ঞাসা করেন হাসবে ডাক্তার না না কিচ্ছু নিষেধ না সব খান সব খান দেখেন তখন কারণ মেডিকেল আর এখন কারোর মেডিকেল হ্যাঁ ঠান্ডা নিষেধ করতো বাংলাদেশও বলছে না আরবে বলছে পার্থক আছে কিন্তু পার্থক আছে আবহাওয়া জ্বর যদি হয় তো আরব দেশ মরুভূমি দেশ গরম দেশ এই দেশের আবহাওয়া শুষ্ক এই দেশে গোসল করলে জ্বর ভালো হবে কিন্তু আমাদের দেশের আবহাওয়াতে কি আছে পানীয় বাষ্প আছে জল বাষ্প পানীয় বাষ্প আছে এবং আবহাওয়া ওখানকার সাথে সাথে আবহাওয়া ওখানে গোসল করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে সুতরাং আবহাওয়া খেয়াল করে নবী কেরমিশালাম বলেছেন যদি কাউকে জ্বর হয় তো তাকে পানিতে ডুবা মানে গোসল দেওয়া তাহলে ভালো হবে কিন্তু এটা হয়তো ভারত উপমহাদেশ প্রযোজ্য হবে না সব ক্ষেত্রে নেমোনিয়া হয়ে যেতে পারে এখানে নেমোনিয়া হয় কিন্তু আমাদের নেমোনিয়া হয়ে মরে যায় মানুষ ঠান্ডা লাগে মাথায় পান টানি ঢালে মাথায় দেশেও চলে কিন্তু গোসল করা এখানে চলে কিন্তু দেশে হয়তো গোসল করা সবসময় চলবে না দিনে চলবে কিন্তু রাত্রে হয়তো চলবে না আমাদের দিকে বর্ষাকালে চলবে না হয়তো এখানে বর্ষাকাল নেই সুতরাং এখানে সারা বছর গোসল করা চলবে এখানে বিকাল বেলা সন্ধ্যাবেলা গোসল করেছে কোনো ক্ষতি হয় না দেশে গিয়ে দুইটা তিনটা দিন যদি রাত্রে গোসল করেন তো অবস্থা খারাপ যারা আসছেন দেশ থেকে বুঝতে পারছেন রাত্রে গোসল করে তাই না এসে তো দু চার সপ্তাহে এখানে অসুস্থ থাকছেন শিশু বাচ্চাদের মন ভোলানোর জন্য মিথ্যা বলা কথাগুলো কতটা ঠিক না যাইজ না শিশুদের মন ভোলানোর জন্য মিথ্যা বলা যায় নবী করিমের সামনে এক মহিলা বললো যে তাল কাছে আন ছেলেকে বলছে নবী তার বাড়ি গেছেন মহিলা বলছে যে আসো বাচ্চাকে বলছে ধরার জন্য এসো এসো কিছু দিব তোমাকে দিব নাম বলেন তোমার মুঠে কিছু আছে দিবে বলছে হ্যাঁ দেব

যখন মেলায় দেখেছিল পূজার মেলাই দেখেছিল মুশরিকেরা তখন তিনি বললেন ইন্নী সাকীম فقال ইন্নী সাকীম আমি অসুস্থ আছি কথা বা জি শ্রোতারা বুঝলো যে শারীরিকভাবে অসুস্থ কিন্তু এবারে আমরা নিয়ত করেছেন আমার মন মেজাজ মানসিক রোগ মানসিক রোগ শারীরিক রোগের চাইতে মারাত্মক শরীরে রোগে ঘুম আসে কিন্তু মানসিক রোগ থাকলে ঘুম আসে না ঘুম হারাম হয়ে গেছে সবচেয়ে বড় তার